বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন স্বাদের আলু পোস্তর একটি রেসিপি। আর এর জন্য আমি চারটে আলুকে প্রথমে ছিলে ধুয়ে পরিষ্কার করে ডোমো ডোমো করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি আমি 4 চামচ পোস্ত। আর পোস্তর সঙ্গে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি সরিয়ে রাখবো, তারপরে এটাকে আমি কাঠখোলায় ভেজে নেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি যে পোস্তটাকে নিয়েছিলাম সেই পোস্তটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ঘুরিয়ে ফিরিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে পোস্তটাকে আমি ভেজে নেব। এখানে পোস্তটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে পোস্তটাকে ভাজবো। পোস্ত থেকে সেন্ট বেরালেই বুঝতে হবে পোস্তটা ভাজা হয়ে গেছে। এবার পোস্তটা আমার ভাজা হয়ে গেছে। এবার পোস্তটাকে আমি নামিয়ে নেব। এটাকে ঠান্ডা করে আমি লঙ্কা সমেত পোস্তটাকে একটা শিলনোড়াতে পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা প্যান কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আর লঙ্কাটা একটু গরম হলে আমি দিয়ে দেবো যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু এখানে যত ভালো করে ভেজে নেওয়া হবে এই পোস্ত রেসিপিটা দারুণ হবে, খেতে দারুণ মজা বা টেস্ট হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার ফলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঘুরিয়ে ফিরিয়ে আলুটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এইভাবে একবার আলু পোস্ত বাড়িতে বানিয়ে দেখবেন, খুব কম তেল মশলায় কিন্তু খেতে সকলেই পছন্দ করবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 ইঞ্চ আদা আর দুটো কাঁচা লঙ্কাকে আমি শিলবাটাতে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আলুটাকে আবারও আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর কষানো যতই ভালো হবে তরকারির টেস্টটাও তত ভালো আসবে। কিছুক্ষণ আমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কষিয়ে নেব। আমার আলু কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল।
ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম। এবার আমি ঝোলের সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি আলুর সঙ্গে হলুদের গুঁড়োটাকে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 6-7 রান্না করে নেব। 5-6 মিনিট পর আমি ফিরে এলাম। আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে শুকনো লঙ্কা দুটো আর যে পোস্তটাকে আমি বেটে রেখেছিলাম শিলনোড়া দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে পোস্তটাকে আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর যে বাটিটায় আমি পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটিটাকে ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দেব 4টে চিরা কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কাটা দেয়া হলো, এতে ঝালটা হবে না, অথচ কাঁচা লঙ্কার যে একটা সুন্দর সেন্ট সেটা কিন্তু পাওয়া যাবে তরকারির সঙ্গে। আবারও আমি মিনিট 5 পর আমি ফিরে এলাম। এই অল্প লবণ লাগবে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ঝোল কমিয়ে দেব, সেই জন্য আবারও আমি 2 মিনিট ঢাকা দিয়েছিলাম। আমার আলুটাকে আমি একদম পুরোপুরি শুকিয়ে শুকিয়ে নেব না, আমি একটু ঝোল ঝোল রাখবো, আবার একদম ঝোলও রাখবো না। এইভাবে মিডিয়াম ঝোলের মধ্যে আলুটাকে আমি রেখে দেবো। এতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। আলু আমার সেদ্ধ হয়ে গেছে, আলু পোস্তটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি এখানে সর্বশেষ দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। এই তেলটা না দিলে আলু পোস্ত সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। আলু তেলটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এটা আমার আলু পোস্ত রেসিপিটি রেডি হয়ে গেল।